হ্যালো ফ্রেন্ড, গুড মর্নিং। কেমন আছো সবাই? নিশ্চয়ই ভালো আছো। আমি কিন্তু খুব ভালো আছি তোমাদের ভালোবাসায়। তোমরা কেমন আছো বলো? আমি কিন্তু সকালবেলা রেডি হয়ে পড়েছি। ছর্দিরা তো কিন্তু চলে গেছে, ছর্দিরা বাড়ি চলে গেছে। তারপরে আমরা কিন্তু ঘরটর গুছিয়ে সমস্ত কিছু রেডি করে আমরা কিন্তু বেরিয়ে পড়েছি। বেরিয়ে পড়ে আমরা কিন্তু যাচ্ছি হচ্ছে কলেজ স্ট্রিট। কলেজ স্ট্রিটে হচ্ছে এবারে হচ্ছে তোমরা বুঝতেই পেরেছো অনুষ্ঠান টনুষ্ঠানগুলো এবারে শুরু হয়ে যাবে। পাপার যে অনুষ্ঠানটা এবারে গিয়েই কিন্তু তোড়জোড় শুরু করতে হবে। ওই জন্য চলে গেছিলাম কলেজ, মানে কলেজ স্ট্রিট। কলেজ স্ট্রিট বই আনতে না, বুঝতে পেরেছো, কার্ড আনতে গেছিলাম, কার্ড দেখতে চলে গেছিলাম। তাই চলো দেখো কলেজ স্ট্রিট ঢুকে গেছি। আর কলেজ স্ট্রিট মানেই তো প্রচুর প্রচুর বই, প্রচুর প্রচুর কিছু। এবারে সমস্ত কিছু দেখছিলাম। আর দেখো কার্ডের মানে জায়গায় চলে এসেছি। এইরকম সুন্দর সুন্দর কার্ড, কি সুন্দর দেখতে। চলে এসেছিলাম কার্ড দেখতে। তাই বিভিন্ন দোকানে দাম জিজ্ঞেস করে করে, আর এখান থেকেই কার্ড নিয়ে যাওয়া হয়। মানে আগে তো মানে বিয়ের সময় কার্ডটা মেদিনীপুরে নেওয়া হয়েছিল, আর অন্নপ্রাশনের সময় এখানেই নেওয়া হয়েছিল বোধহয়, বা মেদিনীপুরে, মনে নেই অন্নপ্রাশনের সময় পাপায়ের। কিন্তু পৈতের সময় একটু নিজেদের মতো করে খুব ভালো করে করার চেষ্টা করছি। এই দেখো প্রথমে এখানে কার্ডের দোকানে দেখে নিচ্ছিলাম, তারপরে কিন্তু আবার একটা কিছু দোকানের দাম জিজ্ঞেস করে তারপরে কিন্তু গেছিলাম। এই দেখো সমস্ত কিছু দেখাচ্ছিল, সমস্ত খুব সুন্দর কার্ডগুলো দেখাচ্ছিল, খুব সুন্দর লাগছিল। এবারে তারপরে সমস্ত কিছু কার্ডগুলো ভালো করে লক্ষ্য করছিলাম। সমস্ত মানে পৈতের যেহেতু পাপায়ের পৈতে তোমরা বুঝতেই পেরেছো। কার্ড কিনে নেওয়ার পরে কিন্তু আমরা চলে গেছিলাম পাপায়ের জন্য পাঞ্জাবি বাজার করতে। পাঞ্জাবি এখানে তো বললো পাপায়ের পাঞ্জাবি ওই রকম নেই। তাহলে আমরা দোকান থেকে বেরিয়ে চলে এসেছিলাম, আবার একটা দোকানে চলে গেছিলাম। দেখো আবার একটা এই দোকানে গেছিলাম, দোকানে গিয়ে কিন্তু বাজার মানে চলে এসেছি পাপার জন্য পাঞ্জাবি দেখতে। এখানেও খুব একটা কিন্তু পাপার পাঞ্জাবি আমাদের পছন্দ হয়নি। আবার একটা দোকানে চলে গেছিলাম, সেখানে কিন্তু দেখতে যাব, চলো দেখতে থাকো। এখানেও একটা ছোট দোকানে মোটামুটি, কিন্তু এখানে মোটামুটি পেলাম, খুব ভালো। যাই হোক, চলো দেখতে থাকো। পাপার জন্য কেনাকাটি প্রায় আমাদের কমপ্লিট, মানে কিছু আর কিছু জিনিস কিনতে হবে, যেটা হচ্ছে পাপায়ের হচ্ছে মাথার পাগড়ি, সেইটা কিনতে হবে। সেইটা কেনার পরে তারপরে কিন্তু আমরা সমস্ত মানে আর যা বাজারগুলো কিন্তু এখানেই যা বাজার হয়ে গেছিলো, আর বাজার করতে মানে করা যায়নি। তারপরে দেখো আমরা তো কালকেই বাড়ি চলে যাব, তাই জন্য সকাল সকাল তাই জন্য মানে সকাল হোক বিকাল হোক চলে যেতে হবে, যেহেতু অনেক কাজবাজ আছে। এই দেখো আমরা সমস্ত কাজবাজ সেরে কিন্তু চলে এসেছিলাম মেট্রো স্টেশনে। মেট্রো স্টেশন দেখো, মেট্রো স্টেশনে নিচে নেমে যাচ্ছি। আজকে তো সমস্ত কিছুতেই মেট্রো স্টেশনে সকালবেলা একটা কাণ্ড ঘটে গেছিলো, তাই জন্য মেট্রো স্টেশনটা বন্ধই ছিল। তারপরে দেখো এবারে চলে এসেছি কিন্তু আমাদের মানে বাস ধরবো বলে। তারপরে দেখো এদিক ওদিক কাজ করে নেওয়ার পরে এবারে আমরা আচ্ছা রাস্তায় নেমে গেছি। আমরা কিন্তু চলে এসেছিলাম মানে নীলকে দেখতে। নীল মানে সৌরভ ভট্টাচার্য, যে হচ্ছে ভাই, যাকে আমরা এই ফেসবুক থেকেই পেয়েছিলাম। এবারে ও তো অসুস্থ খুবই, তোমরা জানো। আমরা দেখতে গেছিলাম, দেখতে যাওয়ার সময় তারপর কিন্তু ওর বন্ধু বিজয় চলে এসেছিলো আসতে আমাদের জন্য, কিন্তু যেহেতু নীল যেতে পারেনি, নীল কিন্তু বলেছিল আনতে রোল, আমাদের জন্য একদম সুন্দর রোল কিনে এনেছিল। আর রোলটা আমরা কিন্তু খেয়ে নিচ্ছিলাম, আর রোলটা খুব সুন্দর খেতে ছিল। তারপরে পাপার কি কিনা কাটি হয়েছে সেইগুলো দেখাচ্ছিলাম ওদেরকে। তারপরে দেখো নীল তো খুব অসুস্থ, তাই জন্য নীল একটু মানে বিশ্রামে আছে, যেহেতু এখন কলকাতায় আছে, কিন্তু ও কোনো কাজই মানে ঠিকঠাক করে করতে পারছে না, ও খুব পায়ে ব্যথা, ডাক্তার দেখানো চলছে। আশা করি ও সুস্থ হয়ে যাবে তাড়াতাড়ি। ওর সঙ্গে দেখা করলাম, দেখা করার পরে আমরা কিন্তু এবারে বেরিয়ে যাব, মানে আমরা এবার নাগের বাজার মানে ফ্ল্যাটের দিকে ঢুকবো। চলো দেখতে থাকো কি কি করি। আর এইভাবে আজকে দিনটা সারাদিন কাটিয়ে ফেললাম। চলো ভিডিওটা এই পর্যন্ত। কাল ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার সঙ্গে যারা যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাওনি তারা একটু করে দিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও। আর এইভাবে ভিডিও পেতে থাকলে তোমাদের সঙ্গে সমস্ত ভিডিও শেয়ার করব। হ্যাঁ, মানে এইভাবে তোমরা পাশে থেকো, সঙ্গে থেকো, জুড়ে থেকো। কালকে আবার একটা ব্লগ নিয়ে চলে আসবো, যেখানে তোমাদের আবার আর কি কি ব্লগ দেখতে ভালোবাসছো একটু বলে দিও, তাহলে আমারও ভালো লাগবে। আর কিছু কমেন্ট করে ভুলটা বুঝিয়ে দিও সবাইকে। আজকের মতো টাটা, গুড নাইট, শুভরাত্রি, টাটা।